আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সাতক্ষীরা জেলার আশাশুনি থানার দরগাপুর গ্রামে। দরগাপুর গ্রামের আব্দুল জব্বার, আজকে তার কাছ থেকে শুনবো তার একটি ইসলামী সঙ্গীত।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু, তোমার নামটা জানো কি?
আব্দুল জব্বার।
আব্দুল জব্বার বাবু, তুমি ডাকছো আমাদের যে একটা ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য। এখন আহ, তুমি সঙ্গীতটা বলো, ইনশাল্লাহ সোশ্যাল মিডিয়ায় গেলে আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়ায় অবশ্যই ভাইরাল হবে। তোমার ইসলামী সঙ্গীতটা বলো।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আকাশে শুনিলে ধরণীর সবুজে, অবুঝে হৃদয়ে আছো গো লুকিয়ে। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।